ফুটবল একাডেমি মানিকগঞ্জ, অভিনন্দন গড়পাড়া মানিকগঞ্জকে। নির্বাচন জনাব মোহাম্মদ হাসান মাহমুদ চঞ্চল, সহ সাংগঠনিক সম্পাদক নাগরপুর বিএনপি এবং সাধারণ সভাপতি ঠেকিয়ে দিলেন সেখানে ইমন, the human ওয়াল। বারবার বলেছি তার কথা, এই ইমন তিনি কিন্তু দুর্দান্ত গোলকিপার, যার প্রমাণ কিন্তু প্রথম গোলটি তিনি ঠেকিয়ে দিলেন।
মানিকগঞ্জের ফুটবলের হিরো তিনি কিন্তু মানিকগঞ্জের হয়ে সাভার তার শট থেকে ফিরিয়ে দিলেন।
প্রথম শট, প্রথম শট থেকেই দুর্দান্ত পাবে গোলকিপারের ক্রেডিট পুরোটাই। দেখা যাক লেরামাতার গোলকিপার সেখানে কি করেন, রাজীব আছেন সেখানে গোলকিপার সাভার স্পোর্টস একাডেমি,
পর্যায়ে কিন্তু গোলরক্ষক সেই মাথার গোলরক্ষক রাজীব
এবং শটটি নিচ্ছেন সেখানে বিষ্ণু।
শট করতে এসেছেন শিহাব, তারা ক্লাবে খেলে থাকে
গড়পাড়া ফুটবল একাডেমি
বিপজ্জনক পজিশন
রেফারি বাসি, শট হবে, এবং
গেছে ফুটবল একাডেমি।
গোল হয়েছে।
শিহাব শিহাব
একটি একটি শট মানিকগঞ্জ এক, সাভার স্পোর্টস একাডেমি।
গোয়িং।
এরপরে দ্বিতীয় শটটি নেওয়ার জন্য যাচ্ছেন সাভার স্পোর্টস একাডেমি।
এক শূন্য
প্রথম শট থেকে গোল হয়নি, দেখা যাক সম্ভব ক্যারি অন বয়।
সাত নম্বর জার্সি ধারী ফুটবল
সাত নম্বর যাচ্ছে পর্যন্ত খেলোয়াড় সেখানে আছেন সাভার স্পোর্টস একাডেমি
সাভার স্পোর্টস একাডেমি।
সচিব, দলীয় অধিনায়ক, the captain leading from the front,
করবেন বা কি হয়, গোল হয় না যদি হয়
এবং গোল, দুর্দান্ত গোল।
দুটো শটে একটি গোল এবং কি গড়পাড়া ফুটবল
সাভার স্পোর্টস একাডেমি একটি গোল আদায় হয়েছে। দুই শট থেকে একটি গোল সাভার এবং এক শট থেকে একটি গোল মানিকগঞ্জের।
দুই একে বিরাজ
এক্ষেত্রে মানিকগঞ্জের শট, গোলকিপার সেখানে প্রস্তুত রাজীব, the clean head Rajib, এবং শটটি নেবেন দলীয় অধিনায়ক the captain, captain full customer ওই জাকির, মানিকগঞ্জের অন্যতম সেরা footballer, number twenty seven
Zakir
Zakir, Zakir carry on Zakir, এবং গোল, এবং গোল।
করবেন দারুণ সেলিব্রেশন,
মানিকগঞ্জ দুই, সাভার স্পোর্টস একাডেমি এক।
দারুণ সেলিব্রেশন।
এই গড়পাড়া একাডেমি ফুটবল একাডেমি অন্যতম ফুটবলার এই জাকির, আপনারা জানেন।
একটি মোটরসাইকেলের চাবি পাওয়া গেছে, যদি কারো হারিয়ে থাকে তাহলে ঘোষণা মঞ্চে আমার কাছ থেকে নিয়ে যাবেন। সুষ্ঠু প্রমাণ দিয়ে আপনি আপনার চাবি গ্রহণ করবেন।
সাভার স্পোর্টস একাডেমি
সুপ্রিয় দর্শক, একটি চাবি পাওয়া গিয়েছে, আর যার চাবি তিনি উপযুক্ত প্রমাণ দিয়ে ঘোষণা মঞ্চ থেকে চাবি নিয়ে যাবেন।
সাভার স্পোর্টস
ধন্যবাদ। পরবর্তী shot Savar sports academy,
শটটা নেন আট নাম্বার।
ready, সেখানে ইমন এবং গোল, গোল করলেন।
রাজীব একটা চেপ চাই। তিনটে শটে দুটো গোল করেছেন সাভার স্পোর্টস একাডেমি এবং কি
তিন শট থেকে দুইটি গোল সাভারের এবং দুই শট থেকে দুইটি গোল মানিকগঞ্জের। দেখা যাক তৃতীয় শটটি নেবেন মানিকগঞ্জের কে?
মানিকগঞ্জ ফুটবল একাডেমি।
আলিম।
রাজীব ভাই এটা চেপ চাই। আলিম আলিম এই গড়পাড়া ফুটবল একাডেমির অন্যতম ফুটবলার, হবিগঞ্জের তারকা ফুটবলার এই আলিম এই মুহূর্তে এসেছেন শটটি নেওয়ার জন্য।
দু নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আলিম সেখানে রয়েছেন গড়পাড়া ফুটবল একাডেমির ব্যারিস্টার সুমন একাডেমির প্লেয়ার আলিম। আলিম শটটি নেবেন মানিকগঞ্জ গড়পাড়া ফুটবল একাডেমির হয়ে। ওদিকে প্রস্তুত
গোলরক্ষক রাজীব
the clean header
প্রস্তুত এবং আলিম প্রস্তুত shot নেওয়ার জন্য।
Rajib, Alim, Alim come on, এবং গোল, এবং গোল। মানিকগঞ্জ তিনে তিন, সাভার তিনে দুই। চার নম্বর শটটি যাচ্ছে। প্রিয় দর্শক, চোখ রাখুন, চোখ রাখুন ট্রাইবেকারে, কান পাতুন।
এই মুহূর্তে শট নেওয়ার জন্য এসেছেন বাবু, মানিকগঞ্জের তারকা ফুটবলার এই বাবু রক্ষণ ভাগে দারুণ ফুটবল খেলেন।
এরপরে যাচ্ছেন মানিক,
চার নম্বর জার্সিধারী ফুটবলার, যাকে মানিক বাবু হিসাবে এই মানিকগঞ্জের খ্যাতনামা ফুটবলার মানিক বাবু
চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেখানে মিঠু, মিঠু শটটি নেবেন।
মিঠু, মিঠু বাবু শটটি নেবেন চার নম্বর জার্সিধারী বিপজ্জনক খেলোয়াড় কিন্তু তিনি, কিন্তু ইমন বিপজ্জনক।
মিঠু, মিঠু কামন, এবং গোল হলো না, গোল হলো না, লক্ষ্যভ্রষ্ট শট। সাভার চারটি শট থেকে দুটি গোল আদায় করেছে, মানিকগঞ্জ তিন শট থেকে তিনটি গোল। অর্থাৎ চতুর্থ শটটি নিয়ে যাবেন মানিকগঞ্জ গড়পাড়া ফুটবল একাডেমি। কে যাচ্ছেন সেখানে শট দুর্দান্ত একজন ফুটবলার সজীব, দেখা যাক গোল করলেই কিন্তু মানিকগঞ্জ গড়পাড়া তারা কিন্তু সেলিব্রেশন করবেন।
গড়পাড়া ফুটবল ছোট ভাই সজীব।
জাকির ভাই ক্যাপ্টেন মানিকগঞ্জের, তিনি কিন্তু রেডি সেলিব্রেশনের জন্য এবং কমিটি বক্স থেকে তিনি কিন্তু মাথায় হাত দিচ্ছেন। জাকির ভাই ক্যারি অন, এবং চোখ রাখুন দর্শক, সজীব চ্যাম্পিয়ন, প্রথম ফাইনালিস্ট, প্রথম ফাইনালিস্ট হিসেবে নিজেদের নাম লেখাতে সক্ষম গড়পাড়া।